স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। এবারে জানাবো খবরের বিস্তারিত। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ হত্যা মামলার অভিযোগ আমলে নিয়েছে ট্রাইব্যুনাল। এতে বিশ্ববিদ্যালয়ের সে সময়ের উপাচার্য হাসিবুর রশিদকে প্রধান আসামি করা হয়েছে। তদন্তে ত্রিশ জনের সম্পৃক্ততা পেয়েছে প্রসিকিউশন। আদালত অভিযোগ আমলে নিয়ে ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। মামলার পরবর্তী শুনানির দিন ঠিক করা হয়েছে দশই জুলাই।
আবু সাইদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, তখন পুলিশের গুলির সামনে বুক চিতিয়ে দাঁড়ায় সাইদ। দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই হাত খুলে বুক চিতিয়ে দাঁড়ানো সাইদ নিহত হন পুলিশের গুলিতে। আর সেই মৃত্যু দৃশ্যের ভিডিও মুহূর্তে ছড়িয়ে পড়ে দেশে বিদেশে। আন্দোলনের পোস্টার বয় হয়ে ওঠেন আবু সাইদ, যার ফলশ্রুতিতে দেশ জুড়ে উত্তাল হয়ে ওঠে সরকার পতন আন্দোলন। স্ফুলিঙ্গ যেন ছড়িয়ে পড়ে দিক বিদিক। সেই আগুনে শেষ পর্যন্ত পাঁচই আগস্ট প্রকারান্তে ছত্রিশে জুলাই ক্ষমতাচ্যুত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পালান দেশ থেকে। ঘটনার প্রায় এক বছর পর আলোচিত এই মামলার চূড়ান্ত তদন্ত প্রতিবেদন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দেয় রাষ্ট্রপক্ষ। তদন্তে তিরিশ জনের সম্পৃক্ততা পেয়েছে প্রসিকিউশন।
সুতরাং সুপিরিয়র দায় হচ্ছে শেখ হাসিনার, আসাদুজ্জামান খান কামালের, আইজিপির এবং তারপরে পুলিশের রংপুরের যারা ঊর্ধ্বতন কর্তা ছিলেন তাদের ব্যাপারে ঊর্ধ্বতন দায় এখানে এই মামলাতে পাওয়া গিয়েছে এবং তাদের ব্যাপারে চার্জ দাখিল করা হয়েছে, চার্জশিট দাখিল করা হয়েছে। এবং পাশাপাশি অক্সিলিয়ারি ফোর্স হিসেবে আওয়ামী লীগ, যুবলীগ এবং বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই ছাত্রদের আন্দোলন দমনের ব্যাপারে পুলিশকে কিন্তু সরাসরি নির্দেশনাও দিয়েছে।
বিচার শেষ করতে বেশি সময় না নেয়ার কথাও জানান চিফ প্রসিকিউটর।
এই বিচার যেটা জাতির একটা বড় প্রায়োরিটি এবং ভবিষ্যতে এই অপরাধের রিকারেন্স ঠেকানোর জন্য রাষ্ট্রকে যে জায়গায় যেতে হবে সেই জায়গাটা নির্ধারণ করার ব্যাপারে আমরা দিনরাত কাজ করছি। ইনশাআল্লাহ ক্রমান্বয়ে সবগুলো মামলার তদন্ত রিপোর্ট পাওয়া যাবে এবং বিচার প্রক্রিয়া তার নির্দিষ্ট গতিতেই এগিয়ে যাবে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পঁচিশ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ জমা দেন আবু সাইদের বড় ভাই রমজান আলী। এই মামলায় কারাগারে থাকা চার আসামি হলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, পুলিশের সাবেক সহকারী উপপরিদর্শক আমির হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র রায় ও ছাত্রলীগ নেতা Imran Chowdhury. Mizan Ahmed, D B C news, Dhaka.
দুই দিনের শাটডাউনের পর কাজে ফিরেছেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা। স্বাভাবিক হয়েছে পরিস্থিতি, পুরোদমে শুরু হয়েছে এনবিআর এর অধীন সব দপ্তর ও বন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম। ভবিষ্যতে আর এমন ঘটনা ঘটবে না প্রত্যাশা করে এনবিআর চেয়ারম্যান বলেছেন, চলতি অর্থ বছরে এখন পর্যন্ত তিন লাখ ষাট হাজার কোটি টাকা রাজস্ব আহরণ হয়েছে।
রাজস্ব বোর্ড সংস্কারে বারোই মে মধ্যরাতে অধ্যাদেশ জারির পর এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে আন্দোলনে নামেন রাজস্ব কর্মকর্তারা। কলমবিরতি অবস্থান কর্মসূচির মাধ্যমে কমপ্লিট শাটডাউনের কারণে অচল হয়ে যায় সব বন্দর, বন্ধ ছিল আমদানি রপ্তানি। রবিবার রাতে ব্যবসায়ীদের মধ্যস্থতায় কর্মসূচি প্রত্যাহার করে নেয় আন্দোলনকারীরা। সোমবার সকাল থেকে রাজধানীর আগারগাঁওয়ের রাজস্ব ভবনে কর্মস্থলে কাজে যোগ দিতে শুরু করেন তারা। স্বাভাবিক হয়েছে এনবিআর এর অধীন সব দপ্তর ও বন্দরের আমদানি রপ্তানি, সেবা নিতেও আসছেন অনেকে। সোমবার সকালে সংবাদ সম্মেলন করেন এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান। বলেন, এনবিআর এর অধীন সব দপ্তর ও বন্দরের কার্যক্রম চালু আছে। চলতি অর্থবছরে তিন লাখ ষাট হাজার কোটি টাকা রাজস্ব আহরণ হয়েছে।
আজকে আমাদের সারা দেশের সবগুলো দপ্তর সংস্থাই সকাল থেকেই কাজ করছে, সম্পূর্ণ উপস্থিতি আছে। আজকে সকাল দশটা পর্যন্ত আমাদের রেভিনিউ আদায় হয়েছে তিন লক্ষ ষাট হাজার নশো বাইশ কোটি টাকা।
গতবারের তুলনায় এবার রাজস্ব আহরণ বেড়েছে বলে জানান তিনি। তবে আন্দোলনের কারণে রাজস্ব আহরণ কিছুটা বাধাগ্রস্ত হয়েছে।
আমরা আশা করি যে গতবারের চেয়ে বেশি হবে, এটা নিশ্চিত, কিন্তু আমরা যেরকম আশা করেছিলাম হয়তো একটু তো হোঁচট খেয়েছে এই কয়দিনের কাজকর্মে।
যা হয়েছে তা ভুলে গিয়ে আগের মতো কাজ করার জন্য আন্দোলনকারীদের প্রতি আহ্বান জানান N B R chairman. Khalid Hasan, D B C news.
রাজস্ব আহরণের সুবিধার্থে আজ বাণিজ্যিক ব্যাংকের লেনদেন সন্ধ্যা ছয়টা পর্যন্ত চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এ তথ্য জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র আরিফ হোসাইন খান। তিনি আরো বলেন, সোমবার অর্থবছরের শেষ দিন হওয়ায় রাজস্ব আহরণের সুবিধায় এমন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। সাধারণত ব্যাংকগুলোতে লেনদেন চলে বিকেল চারটা পর্যন্ত। এনবিআর এর কর্মকর্তাদের আন্দোলনের কারণে অনেক ব্যবসায়ী রাজস্ব জমা দিতে পারেনি, তাই নির্ধারিত সময়ের পর তাদের জরিমানা গুনতে হবে। তাই অর্থবছরের শেষ দিন ব্যাংকিং লেনদেনের সময় বাড়ানোর এই সিদ্ধান্ত। সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবি তুলে ষড়যন্ত্রের নতুন ফাঁদ তৈরি করছে কয়েকটি দল। এতে সুবিধা পাবে পতিত ফ্যাসিস্টরা, এমন মন্তব্য করেছেন বিএনপি নেতারা। সোমবার রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ওলামা দল আয়োজিত সাধারণ সভায় এসব কথা বলেন বিএনপি নেতারা। দলের যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে ভোটের দাবির পেছনে ষড়যন্ত্র রয়েছে, এটি হলে লাভবান হবে পতিত আওয়ামী লীগ। আর বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, সম্প্রতি সোহরাওয়ার্দী উদ্যানে একটি দলের সমাবেশে যারা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবি তুলেছে, তারা লন্ডনে প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের বৈঠক নিয়ে ষড়যন্ত্র করছে। দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান মন্তব্য করেছেন, গণতন্ত্রের জন আকাঙ্ক্ষার মধ্যে যারা দ্বন্দ্ব সৃষ্টি করতে চায় তারা বাংলাদেশের আদর্শে বিশ্বাস করে না।
যারা আজকে বলছেন পিআর পদ্ধতিতে নির্বাচনটা দেখতে চান, এটার ভিতরে অনেক ষড়যন্ত্র লুকিয়ে আছে। এই ধরনের কথাবার্তার মাধ্যমে কেউ সুযোগ পায়, সেখানে ফ্যাসিস্ট সেই সুযোগটা সর্বপ্রথম পাবে। এই সুযোগ বাংলাদেশের মানুষ দিতে চায় না।
আজকে ইসলাম ধর্ম প্রচারের নামে সংখ্যানুপাত পিআর, আমি এটা বুঝি না। ষড়যন্ত্র শুরু করছেন, এটা কিসের ষড়যন্ত্র? ইউনূসকে ক্ষমতা রাখার জন্য?
প্রশ্ন এসেছে পিআর নিয়ে। অবশ্যই পিআর হতে পারে, কিন্তু পিআরকে ইস্যু করে বাংলাদেশের মানুষের যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা, সেই গণতন্ত্রের আকাঙ্ক্ষাতে যদি কেউ দ্বন্দ্ব সৃষ্টি করে, আমি বলবো তারা বাংলাদেশের আদর্শ বিশ্বাস।
আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসির সব শাখা ও উপশাখায় আন্তর্জাতিক এসএমই দিবস পালিত হয়েছে। রবিবার ব্যাংকের প্রধান কার্যালয় প্রাঙ্গণে ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রাফাতুল্লাহ খান প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠানের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক আব্দুল্লাহ আল মামুন, ফজলুর রহমান চৌধুরী, আসাদুজ্জামান ভূঁইয়া, মোহাম্মদ হোসেন সহ বিশিষ্টজনরা। এছাড়াও একযোগে ব্যাংকের দুশো ছাব্বিশটি শাখা এবং আটাশিটি উপশাখায় দিবসটি পালিত হয়।